আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরুতে অনুরোধ করব, যারা আমার চ্যানেলের নতুন দর্শক দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন যেন আমার আপলোড করা ভিডিও বিনা বাধায় আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, এক ভাই প্রশ্ন করেছেন যে হাই প্রফেশন ভিসা করতে নাকি 26 বছর বয়স প্রয়োজন। আবার আরেকটা কমেন্টে এও লিখেছেন যে 1999 সালের পরবর্তীতে যাদের জন্ম তাদের নাকি দুবাইয়ের ভিসা হচ্ছে না। আসলে এই কথাগুলো সম্পূর্ণই মানুষের নিজস্ব মন গড়া বানোয়াট। এই কথাগুলোর কোনো ধরনের কোনো দলিল নেই, কোনো ধরনের কোনো অফিসিয়াল স্বীকৃতি নেই, কোনো ধরনের কোনো ভিত্তি নেই। তো ওই ভাইকে ওনার এজেন্ট বলেছে এই কথা। আসলে এজেন্টরা অনেক কিছু অনেক সময় আন্দাজ করে বলে থাকে, অনেক সময় সেটা সঠিকও হয়, কিন্তু এইভাবে স্পেসিফিক ডেট উল্লেখ করে বা সাল উল্লেখ করে বলার কোনো সুযোগ নেই। উনি এটা অন্যায় করেছেন, এইভাবে কথা বলা ঠিক হয়নি ওনার। উনি বলতে পারতেন, যেরকম আমি আপনাকে একটা কথা বলবো, আপনারা এই কথাটা কিন্তু বেশিরভাগ মানুষ মানবেন। দুবাইতে বর্তমানে কোন ভিসাটা ওপেন আছে, মানে কোন ভিসাটার জন্য মানুষ অ্যাপ্লাই করতে পারতেছে? অবশ্যই হাই প্রফেশন। লেবার ভিসা সেটা কিন্তু বন্ধ। লেবার ভিসার জন্য 18+ বয়স হলেই চলবে। লেবার ভিসার জন্য যেটা লেবার ভিসা, সেটা আপনার 18 বছর পার হয়ে 19 বছরে পা দিয়েছেন, 18 বছর একদিন হয়েছে আপনার বয়স, 18 বছর একদিন, আপনি কিন্তু পৃথিবীর যে কোনো দেশের লেবার ভিসার জন্য আপনি যোগ্য, উপযুক্ত। এখন দুবাইতে তো লেবার ভিসা বন্ধ, এখন কোনটা? High profession. High profession ভিসার ক্ষেত্রে সেরকম বয়স কোনো ফ্যাক্ট না। হাই প্রফেশন ভিসার ক্ষেত্রে ফ্যাক্ট হচ্ছে আপনার ব্যাচেলার কমপ্লিট কিনা, আপনার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়েছে কিনা। আর একজন মানুষের গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে ন্যূনতম কত বছর সময় লাগে, এই বিষয়টা আপনাদেরকে মনে মনে ধারণা করে নিতে হবে। এখন আপনি যদি 20 বছর বয়সে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে ফেলেন কোনো সমস্যা নাই, আপনার গ্র্যাজুয়েশন অরিজিনাল সার্টিফিকেট থাকলেই চলবে। আবার একজন যদি 30 বছরেও গ্র্যাজুয়েশন কমপ্লিট না করতে পারে তাও সে উপযুক্ত না, এই ভিসার জন্য এলিজিবল না, এই হাই প্রফেশন ভিসার জন্য সে অ্যাপ্লাই করতে পারবে না। তাহলে এখানে বয়স কি ফ্যাক্ট? ওই ভদ্রলোক যে 1999 সাল এভাবে উল্লেখ করে বলছে বা 26 বছর বয়স উল্লেখ করে বলছে, এটা কি কোনো ভিত্তি আছে? একদমই ননসেন্স কথাবার্তা। একজন মানুষ, আমাকে বহু মানুষ প্রতিনিয়ত কমেন্ট করে যাচ্ছে বা প্রতিনিয়ত আমাকে মেসেজ দিয়ে যাচ্ছে যে আমার বয়স, মানে যারা মেসেজ দিয়ে যাচ্ছে তাদের বয়স 30, 35, 40, 45 এরকম। আমি তাদের ভিসার জন্য তাদেরকে কি উৎসাহিত করতে পারতেছি না, বা আমি তাদেরকে ডাইরেক্ট না করে দিচ্ছি। কেন না করে দিচ্ছি? বয়স ওই লোকের ভাষ্য অনুযায়ী 26 বছর কমপক্ষে হইতে হবে, কিন্তু এনাদের বয়স তো 26-এর উপরে সবার। তারপর আমি তাদেরকে না কেন করে যাচ্ছি? কারণ তাদের কাছে ব্যাচেলর সার্টিফিকেট নাই।
সুতরাং এখানে বয়সটা ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে ব্যাচেলার কমপ্লিট করা। এখানে 1999 সালটা ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে ব্যাচেলার কমপ্লিট করা। আপনি যেভাবেই বলেন না কেন, 26 বছর বলেন আর 1999 সাল জন্ম বলেন, উভয় ক্ষেত্রে ফ্যাক্ট হচ্ছে ব্যাচেলার কমপ্লিট। এখন একজন মানুষ যদি 21 বছর বয়সে ব্যাচেলার কমপ্লিট করে ফেলে, সে এই ভিসার জন্য এলিজিবল, সে এই ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবে। আশা করি বুঝতে পারছেন। তাহলে আপনি মনে করেন যে একজন মানুষ মোটামুটি ধরেন 16 বছর বয়সে এসএসসি পাশ করে, 16 বছর একেবারে ন্যূনতম বাংলাদেশের হিসাব অনুযায়ী কিন্তু 16 বছর কমসে কম লাগে এসএসসি পাশ করার জন্য। আরও 2 বছর লাগবে এইচএসসি পাশ করার জন্য, ইন্টারমিডিয়েট পাশ করার জন্য। তার আগে 18, 19 ধরতে হবে, মানে মাঝখানে যে ফাঁকা ফুঁকা আছে এগুলো মিলে 19 বছর। এরপরে ব্যাচেলার কমপ্লিট করতে লাগবে ন্যূনতম 4 বছর। সে যদি 3 বছরের ডিগ্রিও করে তাও 4 বছর লাগবে, 4 বছরেরটা করলে লাগবে 4.5 বছর। তাহলে 19 আর 4 কত হলো? 20, 21, 22, 23, 23 বছর। তো 23 বছর লাগে ন্যূনতম বাংলাদেশের মানুষের একটা, বাংলাদেশের প্রেক্ষাপটে একটা ব্যাচেলর ডিগ্রি অর্জন করার জন্য। তো 23 বছরের জায়গায় 22 বছর তো কমসে কম লাগে, 22 বছর কমসে কম লাগে। 22 বছরের নিচে হলে সে তার কাছে যে সে যে ব্যাচেলার কমপ্লিট করছে এটা বিশ্বাসই করা যায় না, আমি নিজেও করব না। তার মানে যদি 22-এর নিচে এসে কেউ এই হাই প্রফেশন ভিসার জন্য অ্যাপ্লাই করে, আমি নিজেই বলে দিতে পারবো সার্টিফিকেট ফেক। তো যারা ইমিগ্রেশন অফিসার তারা তো আমার চেয়ে 200 গুণ বেশি এক্সপার্ট এই বিষয়ে। সুতরাং ওই 26 আর 1999 ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে আপনি যদি অরিজিনাল সার্টিফিকেট দিয়ে এই ব্যাচেলারের জন্য ব্যাচেলার সার্টিফিকেট দিয়ে অরিজিনাল ব্যাচেলার সার্টিফিকেট যদি হাই প্রফেশনের জন্য অ্যাপ্লাই করেন, তাহলে আপনার জন্য তো কোনো সালটাল কোনো কিছু বিষয় না। তো আপনার জন্ম সাল কততে জন্মগ্রহণ করেছেন আর কত বছর বয়স আপনার এই মুহূর্তে, এটা কিন্তু বিষয় না। বিষয়টা হচ্ছে আপনার কাছে অলরেডি ব্যাচেলার সার্টিফিকেট আছে। আপনি যদি ভুয়া সার্টিফিকেট দিয়ে অ্যাপ্লাই করেন, 2 নম্বর সার্টিফিকেট বানায়, তাহলে তো আপনি পদে পদে বিপদগ্রস্ত। স্পষ্ট ভাষায় আপনি পদে পদে বিপদগ্রস্ত। কারণ তখন আপনি একে তো আপনি ভুয়া সার্টিফিকেট দিয়ে অ্যাপ্লাই করছেন, এটা আপনি বয়স 30 বছর হইলেও এটা কট খাবেন, শাস্তি ভোগ করতে হবে। তার উপরে যদি 22-এর নিচে হয় তাহলে তো একেবারে পুরাই এটা কট, আপনার এটা ভুয়া সার্টিফিকেট। মানে আপনি যদি অরিজিনাল সার্টিফিকেটও কোনোভাবে কাকতালীয়ভাবে অরিজিনাল ব্যাচেলারও যদি আপনি 21 বা 20-21 বছর বয়সে কমপ্লিট করে থাকেন কোনো তেলেসমতি দেখায়া, তারপরেও এটা ইমিগ্রেশন ভুয়া সার্টিফিকেট হিসেবেই গণ্য করবে। কারণ একজন মানুষ 22 বছর 23 বছরের আগে ব্যাচেলার কমপ্লিট করতে পারে না। এগুলো সহজ সমীকরণ, জাস্ট এই বিষয়গুলো আপনাদেরকে মনে রাখতে হবে। আবার অনেকে আমাকে বলতেছেন আর একটু বাড়তি অ্যাড করে দিই, আপনারা যেহেতু কষ্ট করে ভিডিওটা দেখতে আসছেন।
অনেকে বলতেছে ভাই আমার লাইসেন্স অরিজিনাল, ভাই আমার ভিসা, আমার লাইসেন্স ওকে আছে 100%। আপনারা 100% লিখে দিচ্ছেন, আমার কাছে কিন্তু কমেন্ট আছে, যদি ডিলিট না করে থাকেন তাহলে এখনও কমেন্ট আছে, ভাই আমার লাইসেন্স 100% ওকে, আমার সার্টিফিকেট 100% ওকে, আমার পাসপোর্টের সাথে সব নাম টাম সব কিছু 100% ওকে। মানে 100% বলার আগে কমসে কম 200% চিন্তা করে নেবেন, কোনো বিষয়ে 100% ওকে বলবেন না। আপনি সব কিছুতে 100-তে 100 মার্ক দিচ্ছেন, তাহলে কি যে ইমিগ্রেশন অফিসার আপনার ভিসাটা রিজেক্ট করছে উনি কি ওখানে পান্তা ভাত খেয়ে বসছে? আপনি যদি 100-তে 100 মার্ক দেন তাহলে উনি আপনাকে জিরো কেন দিল, ফেল কেন করাইলো? বুঝতে হবে যে আপনার 100-র কোনো মূল্য নাই, ওই লোক যে আপনাকে ফেল করাইছে অবশ্যই কোনো না কোনো কারণ আছে। আপনি হয়তো বা পড়ালেখা করছেন অ্যাকাউন্টিংয়ের উপরে, আপনি অ্যাপ্লাই করছেন হইতেছে কি বলে মার্কেটিংয়ের উপরে, অথবা অন্য কোনো, যাই হোক হতে পারে যে অন্য কোনো ইয়ের উপরে। আপনি পড়ালেখা করছেন ইঞ্জিনিয়ারিং লাইনে, আপনি অ্যাপ্লাই করছেন অ্যাকাউন্টিংয়ের জন্য। আপনি হয়তোবা আপনি যেই কি বলে যে লাইসেন্সের উপরে অ্যাপ্লাই করছেন সে লাইসেন্সটা হয়তো বা প্রজেক্ট ম্যানেজমেন্ট, অথবা সে লাইসেন্স ডিজিটাল মার্কেটিং, অথবা সোলার রেন্টাল, এমন কোনো লাইসেন্স যে লাইসেন্সের এই দেশে এখন আর কোনো গ্রহণযোগ্যতা নাই। তো এই বিষয়গুলো হতে পারে এবং ওই লাইসেন্সের কোনো না কোনো ফল্ট আছে, কোনো না কোনো প্রবলেম আছে। আপনি 100% বললে তো হবে না। আপনি কি 100% নিজে দেখছেন? দেখেন নাই, এজেন্ট আপনাকে বলছে আপনি সেটাই মনে করছেন। কোনো না কোনো কারণ আছে, কারণ ছাড়া কখনোই আপনার ভিসাটা রিজেক্ট হয় নাই। আর একজনের হয় না, আপনার হইলো কেন? তবে হ্যাঁ, এখন রিজেক্টের পরিমাণটা একটু বাড়ছে, পানি থেকে চুন খসলে। এই বিষয়ে আমি গতকালকে একটা ভিডিও দিছি, আপনারা দেখলে সেখান থেকে আইডিয়া নিতে পারবেন যে কি কি কারণে মানে ভিসা রিজেক্ট হইতে পারে। এই বিষয়ে গতকালকে একটা ভিডিও বানাইছি হাই প্রফেশন ভিসা নিয়ে, এর আগে আরও একটি ভিডিও আছে কি কি কারণে মূলত ভিসা রিজেক্ট হতে পারে, সেগুলোর মধ্যে বা হয়তো আপনি পড়ে গেছেন। আপনাকে একদম নিখুঁত হতে হবে, একদম সেনাবাহিনী যেভাবে একজন সৈনিককে চেকিং করে নেয় ফুল ফিটনেস, হ্যাঁ সেরকম আপনার এখন দুবাই গভর্নমেন্ট বাংলাদেশ থেকে লোক নিচ্ছে ফুল ফিটনেস পরীক্ষা করে যাচাই বাছাই করে। তো এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। তো আপনার ছবির কারণেও সমস্যা হতে পারে, অনেকে ছবি দেয় পুরাতন ছবি, ছবিটা ক্লিয়ার দিতে চায় না লেবার অ্যাপ্রুভালের জন্য বা ভিসার জন্য, এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। অথবা দেখা গেছে আপনার পাসপোর্টে আছে হালকা দাড়ি মুখে, ছবিতে দাড়ি নাই, এই কারণেও হইতে পারে। যদি পাসপোর্টে দাড়ি না থাকে ছবিতে দাড়ি থাকে তাহলে সমস্যা নাই, কিন্তু পাসপোর্টে দাড়ি আছে ছবিতে দাড়ি নাই, এটা প্রবলেম। তার মানে পাসপোর্ট করছেন পরে, ছবিটা পাসপোর্ট করার আগের ছবি, অনেক পুরাতন ছবি, এই কারণেও আপনার ভিসা রিজেক্ট হইতে পারে। কাজেই ইমিগ্রেশন অফিসারকে গালিগালাজ না করে নিজের ইয়েগুলো পয়েন্টগুলো একটু ভালো করে যাচাই বাছাই করবেন, আর কোন লাইসেন্স আপনি অ্যাপ্লাই করতেছেন সেটাও দেখতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।